উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা, আর এখানে প্রচুর মানুষ দেশ বিদেশ থেকে ঘুরতে আসেন। মূল আকর্ষণ হলো নাগা সাধু, যাদের নিয়ে কৌতূহলের শেষ থাকে না অনেকেরই। এই সাধুদেরকে আমরা সর্বদাই কিন্তু ধ্যানে মগ্ন থাকতে দেখেছি। তারা যে তপস্যা ও কঠোর ত্যাগের প্রতীক তা আমরা সকলেই জানি। এটাও নিশ্চয়ই জানেন নাগা সাধুরা তাদের নিজেদের কাছে অনেক অস্ত্র রাখেন, কিন্তু কেন, আসুন সেটা জেনে নিই। যারা সন্তু সমাজ ও শঙ্করাচার্যের কাছ থেকে নাগা উপাধি পান তারাই কিন্তু একমাত্র নাগা থাকতে পারেন। অষ্টম শতাব্দীতে যখন মন্দির ধ্বংস হচ্ছিল তখন সেই সময় আদিগুরু শঙ্করাচার্য চারটি মঠ প্রতিষ্ঠা করেছিলেন। সেখানে তিনি সনাতন ধর্ম রক্ষার দায়িত্ব নিয়েছিলেন। আর যার থেকে মনে করা হয় সনাতন ধর্মের ঐতিহ্য রক্ষার জন্য শুধু ধর্মগ্রন্থ যথেষ্ট নয়, রক্ষার জন্য অস্ত্রেরও প্রয়োজন। সেই অস্ত্র দিয়ে তারা তাদের মন্দির বাঁচানো থেকে ঐতিহ্যবাহী সংস্কৃতির জন্য লড়াই করেছিলেন। আর তারপর থেকে কিন্তু নাগা সাধুরা নিজেদের কাছে অস্ত্র রাখেন। এই অস্ত্রগুলির মধ্যে ত্রিশূল, তলোয়ার, বর্ষার ব্যবহার রয়েছে। অস্ত্রগুলি তাদের তপস্যা ও সাধনার একটি অংশ, যা তাদের শক্তি ও সাহস যোগাতে সাহায্য করে। এগুলি শক্তি, সৃষ্টি ও ধ্বংসেরও প্রতীক। ধন্যবাদ।